আসসালামু আলাইকুম। আমরা সকলেই কম বেশি লাউ খেতে পছন্দ করি, কারণ লাউ খেলে আমাদের পেটটা ঠান্ডা থাকে, অ্যাসিডিটি কম হয়, লাউতে পরিমাণে ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম রয়েছে। আর লাউতে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম এবং পানির পরিমাণ বেশি এবং আমাদের পেটটা ভরে যায়। ফলে আমাদের যে মোটা হওয়া বা স্থূলতা হওয়ার যে সম্ভাবনা থাকে সেটি কিন্তু অনেকাংশে কমে যায়। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে এই লাউ গাছের পরাগায়ন করলে অনেক বেশি পরিমাণে লাউ পাবেন এবং লাউগুলো ঝরে পড়বে না। লাউ গাছে দুই ধরনের ফুল হয়, একটি হচ্ছে স্ত্রী ফুল আর একটি হচ্ছে পুরুষ ফুল। স্ত্রী ফুলটি লাউয়ে পরিণত হয় আর পুরুষ ফুলটি ঝরে পড়ে। স্ত্রী ফুলের নিচের দিকে লার মতো অংশ থাকবে আর পুরুষ ফুলের নিচের দিকে লার মতো কোনো অংশ থাকবে না, শুধুমাত্র ফুলটাই থাকবে। প্রথমে আমরা পুরুষ ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ফেলব। একটু সাবধানে ছিঁড়ব যাতে ফুলটি ভেঙে না যায়। পাপড়িগুলো ছিঁড়ে ফেলার পর পরাগরেণু কিন্তু বের হয়ে এসেছে। এখন আমরা এই পরাগরেণু স্ত্রী ফুলে গরম মনে আলতো করে ঘষে দেব। স্ত্রী ফুল পর্যাপ্ত পরিমাণে পরাগরেণু পেলে আমাদের লাউটি কিন্তু সাইজে বড় হবে এবং লাউটি পচে যাবে না বা ঝরে পড়বে না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর সুন্দর লাউ খান আর আমার জন্য দোয়া করুন।